আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এখন থেকে হচ্ছে আমি আপনাদেরকে বিভিন্ন ইউনিভার্সিটি, বিভিন্ন মেডিকেল ইউনিভার্সিটি এবং বিভিন্ন ইউনিভার্সিটির যে হচ্ছে ব্যাচেলার এবং মাস্টার্স প্রোগ্রাম, এগুলো সম্পর্কে ধারাবাহিকভাবে বিভিন্ন ভিডিও দেব। তো ভিডিও দেওয়ার ক্ষেত্রে আমি চিন্তা করলাম যে ফার্স্টে আমার যে university Rostov State Medical University, এটা দিয়ে আগে শুরু করব। তো আপনারা যারা হচ্ছে মেডিকেলের জন্য ইউনিভার্সিটি খুঁজছেন এরকম যে যেটার মধ্যে তিরিশ লাখ টাকা বা চল্লিশ লাখ টাকা এর মধ্যে যেন পড়াশোনাটা কমপ্লিট হয়, এরকম যারা ইউনিভার্সিটি খুঁজছেন তাদের জন্য আমি সাজেস্ট করতে পারি একটা ইউনিভার্সিটি। যেমন আমি যে ইউনিভার্সিটিতে আছি এটা হচ্ছে রস্টভ স্টেট মেডিকেল ইউনিভার্সিটি। তো এই ইউনিভার্সিটিটা হচ্ছে রাশিয়ার দক্ষিণ অঞ্চলে রস্টভ অন ডন শহরে, এবং রস্টভ অন ডন শহরের যে মেইন প্রাণকেন্দ্র বলতে পারেন রস্টভ, এই রস্টভে হচ্ছে একদম ক্যাপিটালের মধ্যে ইউনিভার্সিটিটা অবস্থিত। এবং আপনার হচ্ছে রাশিয়ার যদি বলেন যে অঞ্চলের, রাশিয়ার তো আপনারা জানেন যে শীত প্রধান দেশ, তো শীত প্রধান দেশের ক্ষেত্রে আপনি যে রস্টভ যে অঞ্চলটা আছে রাশিয়ার দক্ষিণ অঞ্চল, এই দক্ষিণ অঞ্চলটা হচ্ছে আপনার সবচেয়ে উষ্ণ অঞ্চল। এইখানে আপনার ঠান্ডার সময় যেমন হচ্ছে মাইনাস বিশ ডিগ্রি যায় এবং গরমের সময় হচ্ছে আপনার চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি পর্যন্ত গরমটা ওঠে। তো এটা হচ্ছে রাশিয়ার মধ্যে সবচেয়ে হচ্ছে আপনার উষ্ণ অঞ্চল বলতে পারেন। এখন হচ্ছে আপনাদেরকে বিভিন্ন ইনফরমেশন দেবো রস্টভ স্টেট মেডিকেল ইউনিভার্সিটি সম্পর্কে, যারা আর কি মেডিকেল পড়ার জন্য আগ্রহী তাদের জন্য, এমবিবিএস কোর্সের জন্য। তো রস্টভ স্টেট মেডিকেল ইউনিভার্সিটি আপনারা যদি র্যাঙ্কিংয়ের কথা চিন্তা করেন, সাধারণত আমরা কোনো ইউনিভার্সিটি সিলেক্টের আগে আগে চিন্তা করি যে র্যাঙ্কিংটা কীরকম। তো আসলে রাশিয়াতে প্রায় সবই হচ্ছে গভর্নমেন্ট ইউনিভার্সিটি। গভর্নমেন্ট ইউনিভার্সিটি হওয়ার কারণে আপনার র্যাঙ্কিং কিন্তু ওইভাবে ম্যাটার করে না, কারণ গভর্নমেন্ট ইউনিভার্সিটির কম বেশি সব জায়গায় পড়াশোনাটা সেমই থাকে এবং ফ্যাসিলিটিসগুলোও সেম থাকে। তো এখন যদি র্যাঙ্কিংয়ের কথা বলেন তাহলে রস্টভ স্টেট মেডিকেল ইউনিভার্সিটির আপনার র্যাঙ্কিংটা হচ্ছে তেরো নাম্বার অল রাশিয়াতে। এরপরে যদি আপনি ফি স্ট্রাকচার বলেন বা হচ্ছে আপনার, আপনারা হয়তো জানেন যে রাশিয়াতে মেডিকেল করতে ছয় বছর লাগে ইন্টার্নশিপ সহ। তো ছয় বছরে এখানে টোটাল কস্টিংটা আপনার পড়বে প্রায় বাংলাদেশি টাকা হচ্ছে আঠাইশ লাখ টাকা বা তিরিশ লাখ টাকা এরকম পড়বে। এখন যদি এখানকার হচ্ছে আপনার ইয়ারলি টিউশন ফির কথা বলি, ইয়ারলি টিউশন ফি আপনার হচ্ছে সাড়ে তিন লাখ রুবল। মানে এই ইয়ারলি যে টিউশন ফি এর মধ্যে আপনার এক বছরের যে হোস্টেল ফি এবং এক বছরের যে টিউশন ফি দুটাই ইনক্লুড, দুটা মিলে আপনার হচ্ছে সাড়ে তিন লাখ রুবল পড়ে। তো এই অনুযায়ী আপনি ছয় বছর যদি ক্যালকুলেট করেন তাহলে দেখতে পারবেন আপনার হচ্ছে প্রায় আঠাইশ লাখ টাকা পড়তেছে বাংলাদেশ টাকা, বা তিরিশ লাখ টাকা পড়তেছে। বাট বিষয়টা হচ্ছে এখন অনেকে বলতে পারেন যে আঠাইশ লাখ তিরিশ লাখ টাকা যাদের জন্য একটু টাফ হয়ে যায় তারা কি করতে পারেন, তারা আপনার পার্ট টাইম জব করতে পারবেন। আপনারা যদি রাশিয়াতে মানে রস্টভে যদি আপনারা পার্ট টাইম জব করেন সেই ক্ষেত্রে আপনারা পার ইয়ার আপনার হচ্ছে দুই লাখ বা দুই লাখ বিশ তিরিশ হাজার রুবল ইনকাম করতে পারবেন। তো যেহেতু সামারের সময় আপনার দুই মাস ভ্যাকেশন থাকে, ওই টাইমটা যদি আপনারা দুই লাখ রুবলও ইনকাম করেন, দুই লাখ রুবল ইনকাম করলে আপনার হচ্ছে যেহেতু টিউশন ফি হোস্টেল ফি দুটা মিলে সাড়ে তিন লাখ রুবল লাগতেছে। তো সেই ক্ষেত্রে আপনার হচ্ছে প্রায় দেড় লাখ আরও রুবল বাসা থেকে নিতে হবে। বাট হ্যাঁ, মেডিকেলের ক্ষেত্রে আসলে পার্ট টাইম জব করাটা অনেক কঠিন, কারণ সপ্তাহে যেহেতু একদিন ছুটি থাকে। বাট আপনারা যেটা করতে পারবেন সেটা হচ্ছে সামার টাইমে যে দুই মাস আপনাদের দুই মাস যে ছুটিটা পাবেন, ওই দুই মাস যদি কাজে লাগান তাহলে অনায়াসেই আপনারা দুই লাখ রুবলের মতো ইনকাম করতে পারবেন। এইখানে যদি আপনার হচ্ছে বাংলাদেশের কথা বলি যে কীরকম পরিমাণে বাংলাদেশি স্টুডেন্টরা পড়াশোনা করে, তাহলে মেডিকেলে আপনার রস্টভে প্রায় হচ্ছে পঁচিশ পঁচিশ তিরিশ জন স্টুডেন্ট পড়াশোনা করতেছে এমবিবিএস কোর্সে। আর যদি আপনার হচ্ছে আরও তো রস্টভে বিভিন্ন ইউনিভার্সিটি রয়েছে যেগুলোর মধ্যে হচ্ছে ব্যাচেলার মাস্টার্স প্রোগ্রাম মিলে প্রচুর বাংলাদেশি আছে। তো রস্টভে আর কি বাংলাদেশি অনেক আছে এবং জব ফ্যাসিলিটিসও অনেক ভালো। জব ফ্যাসিলিটি যেহেতু হচ্ছে রস্টভটা হচ্ছে পোর্ট এলাকা, তো এইখানে জব নিয়ে এরকম কোনো টেনশন নেই, জব অ্যাভেলেবেল আছে। এরপরে আপনার ওয়েদারের কথা তো বললাম, ওয়েদার এখানে হচ্ছে অনেক সুন্দর ওয়েদার, কারণ ওয়েদার হচ্ছে যেমন ঠান্ডার সময় ঠান্ডাটাও থাকে, গরমের সময় আবার অনেক গরমও থাকে। রাশিয়াতে কিন্তু সব অঞ্চল এরকম না, কারণ এই অঞ্চলটা হচ্ছে একমাত্র উষ্ণ অঞ্চল রাশিয়ার মধ্যে। ইউনিভার্সিটিতে আপনার হচ্ছে যেমন ইংলিশ মিডিয়াম আছে তেমন রাশিয়ান মিডিয়ামও আছে। তো বেশিরভাগ স্টুডেন্টরাই হচ্ছে আপনার ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করে। যাদের ইচ্ছা আছে যে রাশিয়ান মিডিয়ামে পড়াশোনা করবেন তারাও এই ইউনিভার্সিটিতে করতে পারেন কন্টিনিউ, কারণ ইউনিভার্সিটির পড়াশোনার মান অনেক ভালো। আশা করি আজকের ইনফরমেশনগুলো আপনাদের কাজে আসবে। যারা হচ্ছে পঁচিশ লাখ, তিরিশ লাখ বা চল্লিশ লাখের মধ্যে ইউনিভার্সিটি খুঁজছেন যে ভালো ইউনিভার্সিটি, তারা এই ইউনিভার্সিটি সিলেক্ট করতে পারেন, রস্টভ স্টেট মেডিকেল ইউনিভার্সিটি। ধন্যবাদ।